নমস্কার বন্ধুরা, Tathya Bondhu-তে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে এবং সেই সঙ্গে আপনাদের কিন্তু সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটি করা হচ্ছে, কোনো রকম লিখিত পরীক্ষা আপনাদের নেওয়া হবে না। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন এবং সমস্ত ইনফরমেশন আপনারা জানতে পারবেন ভিডিওটির মাধ্যমে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই কিন্তু আপনারা একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখুন, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Legal Services Authority, Dakshin Dinajpur, Balurghat থেকে। সঙ্গে দেখুন অ্যাড্রেস দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে, এতদ্বারা সকল দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত ব্লকের জনসাধারণকে জানা যাচ্ছে যে আগামী 4 জুন 2024 তারিখে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে দুইজন মহিলা গঙ্গারামপুর মহকুমা অধীনে কাজের জন্য পার্শ্ব আইনি সহায়িকা বা প্যারালিগাল ভলেন্টিয়ার পিএলভি রূপে নিয়োগের জন্য একটি ওয়াক ইন ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছে। ওই দিন নিম্নলিখিত শর্ত পূরণকারী প্রার্থীগণকে প্রয়োজনীয় নথিপত্র সহ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন যে প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। সেই সঙ্গে বলা হয়েছে, বিশেষ দ্রষ্টব্য, ইহা কোনো চাকরি নয় বা পরবর্তীতে কখনো সেইরূপ কোনো আশা নেই। ইহা একটি জাতীয় আইন পরিষেবা কর্তৃপক্ষের অন্তর্ভুক্ত আইন বিষয়ক সমাজসেবামূলক কাজ, যা নির্ধারিত কর্মসূচির বাইরে গিয়েও করতে হতে পারে এবং সপ্তাহে একদিন থেকে 3 দিন কাজ থাকতে পারে অথবা তার কম বা বেশিও থাকতে পারে। তাই যারা সেবামূলক কাজের জন্য স্বেচ্ছায় শ্রমদানে আগ্রহী, শুধুমাত্র তারাই কিন্তু যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে বলা হচ্ছে, শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স হতে হবে ন্যূনতম 18 বছর এবং বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস এবং দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের স্থান বলা হয়েছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। সেই সঙ্গে জানানো হচ্ছে যে ইন্টারভিউটা নেওয়া হবে আগামী 4 জুন 2024 তারিখ সোমবার এবং সকাল 11 থেকে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। সঙ্গে আপনারা কী কী নিয়ে আসবেন এখানে বলা হয়েছে বায়োডাটা, সঙ্গে আপনাদের বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, এছাড়া যে কোনো একটা আইডি কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, সেই সঙ্গে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট বা প্রমাণপত্র, যেটা পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে বা কাউন্সিলরের কাছ থেকে আনতে হবে, এবং এক কপি রঙিন ছবি বা কালার ফটো।
এবং সেই সঙ্গে বলা হচ্ছে সমস্ত নথিপত্রের প্রত্যয়িত এক সেট জেরক্স কপি আনতে হবে। এবং বলা হচ্ছে এখানে প্রতিদিন কাজ প্রতি 500 টাকা করে কিন্তু দেওয়া হবে, দৈনিক কাজ থাকবে এমনটা না, যেদিন কাজ থাকবে সেদিন কিন্তু 500 টাকা করে দেওয়া হবে এবং এটা কিন্তু সাম্মানিক দক্ষিণা বলা হচ্ছে। সেই সঙ্গে জানা হচ্ছে উপস্থিত সকল প্রার্থীগণ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সমস্ত নিয়মাবলী মানতে বাধ্য থাকবে। কোনো প্রার্থী কোনোরূপ অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকলে এবং কোনোরূপ অপরাধমূলক মোকদ্দমার সাথে যুক্ত থাকলে এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না। অসৎ উপায় অবলম্বন করে এই নিয়োগের মাধ্যমে পার্শ্ব আইনি সহায়িকা বা প্যারালিগাল ভলেন্টিয়ার রূপে নিযুক্ত হলেও পরবর্তীতে তা প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।